নমস্কার। শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ। প্রথমে আসি দিনের পরিচিতি। আজ 6 কার্তিক 1432 গুপ্তপ্রেস মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 7ই কার্তিক 1432, ইংরাজি 24শে অক্টোবর 2025। আজ শুক্রবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর 5টা 42 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 5টা 2 মিনিটে। আজকে তৃতীয়া, এই তৃতীয়া তিথি চলবে রাত্রি 10টা 28 মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 12টা 8 মিনিট এবং রাত্রি 12টা 13 মিনিটে, আর ভাটা আসবে ভোর 4টে 58 মিনিট এবং বিকেল 5টা 3 মিনিটে। এই যে শুভকর্ম আছে এবং পঞ্চামৃত পান করার আছে। আজকে দীক্ষা, গৃহপ্রবেশ, গৃহারম্ভ মতো শুভকর্ম করতে পারেন। আজকের দিনের স্মৃতিচারণে বলবো, আজ রাষ্ট্রসংঘ দিবস। এবার আসছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশি বলবো, যারা শিল্পকলার সাথে যুক্ত, বিশেষ করে অভিনয়ের সাথে যুক্ত, তাদের আজকে ভালো দিন। তাদের আজকে অনেক সুযোগ আসবে, এই সুযোগের সদ্ব্যবহার করুন এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বৃষ রাশির জাতকদের আজকে একাকিত্ব মনে হবে, ফলে ডিপ্রেশন হতে পারে। শিব নাম জপ করলে এর উপকার পাবেন, শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। মিথুন রাশি জাতকদের আজকে বলবো, যাদের মির্গি রোগ আছে তারা সাবধান, তাদের আজকে মির্গি রোগে ভুগতে অনেকক্ষণ হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কর্কট রাশি জাতকদের বলবো, আজকে কোনো জীবজন্তুর দ্বারা দংশন হতে পারে, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। সিংহ রাশি জাতকদের বলবো যে কর্মক্ষেত্রে যারা আপনার অ্যাসিস্ট্যান্ট, সহযোগী, তাদের সাথে লড়াই করবেন না বা ঝগড়া করবেন না, বিবাদে আপনার ক্ষতি হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কন্যা রাশি জাতকদের বলবো, আজকে খুব সাবধানে চলবেন, কারণ কোনো বদনাম হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি।
তুলা রাশি জাতকদের বলবো, কারোর দ্বারা আজকে আপনি প্রবঞ্চিত হতে পারেন বা চিটিং হতে পারেন, কেউ আপনাকে আজকে ফ্রড করতে পারে, এই ব্যাপারে খুব সাবধান। বৃশ্চিক রাশি জাতকদের বলবো, অনেক দিন ধরে যে পাওনা আদায় করতে পারছেন না, তা আজ আদায় হওয়ার সুযোগ খুব পরিমাণে বেশি। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। ধনু রাশি জাতকদের বলবো, প্রতিবেশীর সাথে বিবাদ এড়িয়ে চলুন, কোনো রকম কলহে নিজেকে জড়াবেন না। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। মকর রাশি জাতকদের বলবো যে আজ কোনো কারণে রক্তপাত অথবা পায়ে চোট লাগতে পারে এবং পেটের রোগে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে। কুম্ভ রাশি জাতকদের বলবো, আজকে কর্মক্ষেত্রে মানহানির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে। আর মীন রাশি জাতকদের বলবো, আজকে রেসপন্সিবিলিটি বাড়বে, ডিউটি আওয়ার্স বাড়বে, মান যশ খ্যাতি বাড়বে, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে। আজকে মীন রাশির জাতকদের বলবো সার্বিক উন্নতি লক্ষ্য করা যায়। এবারে বলি জ্যোতিষশিক্ষা আসর নিয়ে যারা যারা আমাদের কাছে বলছেন, আমি সাময়িকভাবে আপনারা গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন গলা খুব খারাপ, কারণ বিশাল পুজো গেছে, পুজো তার জন্য গলার আওয়াজ খুব খারাপ। আগামী সপ্তাহের মধ্যে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি এই চ্যানেলেই দিয়ে দেবো। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দ থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।